আসসালামু আলাইকুম। দেখুন স্থলপদ্ম দুপুরের বেলা একেবারে কালার চেঞ্জ হয়ে গিয়েছে। সকালবেলা একেবারে ধবধবে সাদা ছিল। স্থলপদ্ম অনেক সুন্দর একটা ফুল, বিকালে আবার একেবারে গাঢ় হয়ে যাবে। সকালবেলা সাদা ছিল, এই যে ফুলটা যখন ফোটে একেবারে সাদা থাকে, ধবধবা সাদা, আর ফোটার পরে এই যে কালার চেঞ্জ হয়ে যায়, বিকেলবেলা একেবারে খয়েরি হয়ে যাবে। থোকাটা কত বড় দেখুন, এবং অনেকগুলো ফুল, এই যে একটার পর একটা ফুটতেই থাকে। স্থলপদ্ম ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দেই। স্থলপদ্ম একদিনে তিনটা রূপ ধারণ করে, অনেক সুন্দর একটা ফুল। স্থলপদ্ম ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়তপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা।